This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এবার রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তিনি একের পর এক বেলাগাম মন্তব্য করেন। গতকাল আমরা দেখেছি একটা বেলাগাম মন্তব্য করতে, ফের মন্ত্রী উদয়ন গুহর বিরুদ্ধে বেলাগাম মন্তব্যের অভিযোগ। তিলোত্তমা কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নামা মহিলাদের কটাক্ষের অভিযোগ উঠল তার বিরুদ্ধে। আন্দোলনে নামা মহিলাদের সাজ পোশাক নিয়ে মন্তব্য করতে শোনা গেল তাকে। তার কথায় জিন্স প্যান্ট ও বয়কাট চুলওয়ালা শহুরে মহিলারা খবরে আসতে রাস্তায় নেমে আন্দোলন করছেন। এমনকি তিলোত্তমার সুবিচারের দাবিকে মৃত মানুষের জন্য আন্দোলন বলেও কটাক্ষের অভিযোগ উদয়নের বিরুদ্ধে। মদের ঠেক ও লটারির বিরুদ্ধে শহরের জিন্স পরা মহিলাদের আন্দোলন করতে দেখা যায় না, কারণ সেসব আন্দোলন টিভিতে দেখা যায় না। রবিবার দিনহাটা 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে কটাক্ষ উদয়নের।
মদের ঠেক ভাঙার জন্য, জুয়ার ঘাঁটি ভাঙবার জন্য আমি কোনোদিনও কোনো জিন্স পরা মহিলাকে দেখিনি, আমি কোনোদিনও বয়কাট চুল আনা কোনো মহিলাকে দেখিনি। এলে গ্রামের গরিব মানুষের আন্দোলন, গ্রামের মা বোনদের আন্দোলন। আমরা শহরের মানুষ কেন ওইসব আন্দোলনের মধ্যে যাই? আমরা যে আন্দোলনের মধ্যে যাব সেটা টিভিতে দেখাবে, সেটা ইংরেজি কাগজের ছবি হবে। আমরা মরা মানুষকে নিয়ে আন্দোলন করব, কিন্তু জীবিত মানুষ যেন মরে না যায় সেটা নিয়ে আমরা আন্দোলন করব না, সেটা নিয়ে আমরা সমাজ গঠন করতে যাব।
প্রদেশ কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় এই মুহূর্তে রয়েছেন। নমস্কার, আপনাকে স্বাগত TV9 বাংলায়। আমি তন্নিষ্ঠা কথা বলছি আপনার সঙ্গে। উদয়ন গুহ তিনি ফের বেলাগাম, এবং আপনি কিছুটা শুনলেনও তিলোত্তমা কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নামা মহিলাদের কটাক্ষ করছেন, তাদের সাজ পোশাক নিয়ে মন্তব্য করছেন উদয়ন বাবু, কি বলবেন?
আমার কথা হচ্ছে যে মধ্যযুগীয় বর্বর হাড়মান একটা মানুষ আর অমানুষের মধ্যে তফাৎ হচ্ছে এইটুকু বোধ এবং বুদ্ধি এবং তার কথাবার্তা। আজকে বলুন, এত বড় একটা আন্দোলন, একটা হিনিয়াস ক্রাইম, এত বড় একটা জঘন্য অপরাধের পর একজন তৃণমূল দলের একজন মনে হয় না মানসিকতা, দলটার মানসিকতা কি? তার মানে কি উদয়ন বাবুরা তৃণমূলের মুখ? উদয়ন বাবু মনে হচ্ছেন এটাই তৃণমূল, সারা বাংলার মানুষ হচ্ছে এটাই তৃণমূল। এই ধরনের এই এত জঘন্য অপরাধে সারা বাংলার মানুষকে অপমান করছেন। একটা বাংলায় কথা আছে, এক কান কাটা থাকলে চুল দিয়ে থাকে, আর দু কান কাটা থাকলে সদর দরজা দিয়ে যায়। এদের লজ্জা শরম হায়া বলে কিছু আছে? এরা পরিবারের দিকে তাকায়? এরা পরিবারের মা, বোন, কাকিমা, দিদিমা, জেঠিমা, তাদের চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারবে? এগুলো লজ্জা লাগা উচিত। ছি, এটাই তৃণমূল, ছি ছি ছি।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। কথা বলছিলাম কংগ্রেস নেতা সৌম্য আইচ রয়ের সঙ্গে। এবং যে বিষয়টা নিয়ে ইতিমধ্যেই বেলাগাম উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তার বিরুদ্ধে অভিযোগ উঠছে যে তিনি তিলোত্তমা কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নামা মহিলাদের কটাক্ষ করছেন। কি বলেছেন তিনি, শুনুন আরো একবার।
ঠেক ভাঙার জন্য, জুয়ার ঘাঁটি ভাঙবার জন্য আমি কোনোদিনও কোনো জিন্স পরা মহিলাকে দেখিনি, আমি কোনোদিনও বয়কাট চুল আলা কোনো মহিলাকে দেখিনি। এলে গ্রামের গরিব মানুষের আন্দোলন, গ্রামের মা বোনদের আন্দোলন। আমরা শহরের মানুষ কেন ওইসব আন্দোলনের মধ্যে যাই? আমরা যে আন্দোলনের মধ্যে যাব সেটা টিভিতে দেখাবে, সেটা ইংরেজি কাগজের ছবি হবে। আমরা মরা মানুষকে নিয়ে আন্দোলন করব, কিন্তু।
এই মুহূর্তে বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে আমরা যোগাযোগ করেছি। সজলবাবু, উদয়ন গুহ তিনি বলছেন আন্দোলনে নামা মহিলাদের সাজ পোশাক নিয়ে মন্তব্য করছেন। তার কথায় জিন্স প্যান্ট ও বয়কাট চুলওয়ালা শহরে মহিলারা খবরে আসতে রাস্তায় নেমে আন্দোলন করছেন, এমনটা তার বক্তব্য।
আমি একটা কথা বলবো, পিপিলিকার পাখা ওড়ে মরিবার তরে। আপনি মানে কোট আনকোট একদম পরিষ্কার বলছি, আপনি এটাকে মনে রাখবেন, আর্কাইভে রাখবেন আমার এই কথাটা আজকে, যে এর অবস্থা আওয়ামী লীগের নেতাদের মতন হবে, এর অবস্থা আওয়ামী লীগের নেতাদের মতন হবে। হ্যাঁ, এর কপালে খুব দুর্গতি আছে, মানুষকে এইভাবে অবজ্ঞা করছে তো। ও দিদিমণি পাগলা হয়ে গেছে দেখে, ভাইপো বাড়ি থেকে বেরোচ্ছে না। হ্যাঁ, ও বেটা গায়ে মানে না, আপনি বেরোল, মানুষকে এইভাবে অপমান করছে। কিসের জন্য মানুষ রাস্তায় নেমেছে? তা মায়েরা রাস্তায় নেমেছে তাদের মান সম্ভ্রম রক্ষার জন্য। সেখানে মদের ঠিক গাঁজার ঠিক এসব কি কথা বলছে ও? ওর ভবিষ্যৎ অত্যন্ত মানে অন্ধকারাচ্ছন্ন। হ্যাঁ, ওর অবস্থা আওয়ামী লীগের নেতাদের মতন হবে বাংলাদেশের। আপনি আজ এই কথাটা মনে রাখবেন। আমি আবেদন করবো এই ধরনের কথা না বলতে। হ্যাঁ, মানুষ রাস্তায় নামলে কি হয় সেটা কলকাতায় পিসি ভাইপো বুঝতে পারছে, এই মালটা কিছুতেই যে বুঝছে না।
বেশ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। কথা বলছিলাম বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে। দেখুন, উদয়ন গুহ বেলাগাম মন্তব্য করেছেন। তারপর এবার বাঁকুড়া তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী মুখ্যমন্ত্রীর গায়ে কালি লাগানোর চেষ্টা হলে হাত মুচড়ে দেওয়ার নিদান সাংসদের। আন্দোলনকারী চিকিৎসকদের জনরোষের মুখে পড়ার সম্ভাবনার কথা সাংসদের মুখে। বিরোধীদের মদত দেওয়ার অভিযোগ তুলে হুঁশিয়ারি পুলিশদের একাংশকেও। সাংসদ অরূপ চক্রবর্তীর এই বক্তব্যের কড়া সমালোচনা করেছে সিপিএম।
এরা কি বলছে? মমতা বন্দ্যোপাধ্যায় রিজাইন করো। মমতা বন্দ্যোপাধ্যায় তোদের দয়া এসছে রে, তোদের দয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় জনগণের আশীর্বাদ নিয়ে, জনগণের ভালোবাসা নিয়ে তিনি তৃতীয়বারের মতো বাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন। তার গায়ে কালি লাগানোর চেষ্টা করবে না, হাতটা মুচড়ে দেবে তৃণমূল কর্মীরা। মিথ্যা অপবাদ ছড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে যারা অভিযোগ করবে তাদের বিরুদ্ধে কঠোর আপনাদের হতে হবে। আমরা এতদিন বলিনি, এবার বলতে বাধ্য হচ্ছি, যারা মিথ্যা অপপ্রচার করে বাংলার নেত্রীর নামে, বাংলার সরকারের নামে, তৃণমূল কংগ্রেসের নামে কুৎসা রটনা করবে, তাদের কিন্তু আর রেহাই নয়, আর রবীন্দ্রসঙ্গীত বাজবে না।